আমরা এমন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশে এদেশের সরকার প্রধানকে বুলেট প্রুফ গাড়ির ভিতরে ঢুকে চড়তে হবে না। হাঁটবে, রিক্সায় চড়বে, পাবলিক ট্রান্সপোর্টে উঠবে, যখন যেখানে যেটা মানায় সেইভাবে চলাফেরা করবে। আর সেই চলাফেরা করার সাহস এবং পুঁজি এই শাসককে অবশ্যই সংগ্রহ করতে হবে। ওই যে বলেছে যে এই দেশে তার দুশ্মন থাকবে কেন, সে তো একা তার পেটের ভিতরে সব ঢুকায় না, বরঞ্চ তার পেটে ঢুকানোর আগে নাগরিকদের পেটে কিভাবে ঢুকাবে সেই ধান্দা তার সবসময় আছে। আমরা ওই বাংলাদেশটা দেখতে চাই। এটা একদিনে হবে না। আবার দেখেন, আজকে আমি বক্তব্য দিয়ে যাচ্ছি, যদি 12, 13, 14 এরকম কোনো এক সময় ফেব্রুয়ারি মাসের আগামী বছর ইলেকশন হয়, আপনাদের সবার দোয়া মনে করেন আমরা সরকার গঠনের সুযোগ পেলাম, আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। তা আপনারা এক মাস অপেক্ষা করে দ্বিতীয় মাসের প্রথম তারিখে আবার মিছিল নিয়ে বের হবেন না। যেগুলা বলেছিলেন কোথায়, এগুলা দেখি না কেন? আমাদের হাতে আলাদিনের প্রদীপ নাই, কিন্তু আমাদের হাতে 18 কোটি প্রদীপ আছে আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকটা মানুষকে এক একটা প্রদীপ বানাতে চাই, কাউকে আমরা অন্ধকারে রাখতে চাই না। এই জন্য আমাদের প্রথম ফোকাসটাই হবে শিক্ষা এবং স্বাস্থ্যের উপরে। Better education, better nation, better health, better citizen.